আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা গ্রাউন্ড ফ্লোরের রুফের ভার্টিক্যাল পাইপ নিয়ে আলোচনা করব এবং এই পাইপগুলা কিভাবে আমরা ডিস্ট্রিবিউশন করব তা নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ উপকৃত হবেন। তো আমরা প্রথমে চলে আসি যে আমাদের যে কিছু কিছু ভার্টিক্যাল পাইপগুলো আছে, যেমন এইখানে টিপিক্যাল ফ্লোরে প্ল্যানে দেখেন যে এইখানে আমাদের ভার্টিক্যাল পাইপগুলো আছে, বিভিন্ন মাঝখানে আছে, বড় ইউনিটের কারণে পাইপগুলা মাঝখানে আছে, এই যে এরকম মাঝখানে আছে, বিভিন্ন ফ্লোরের মাঝখানে আছে। এই মাঝখানের পাইপগুলা যখন ভার্টিক্যালি নিচে নামবে, যখন আমার নিচে নামবে তখন এই পাইপগুলা তখন এইরকম একটা পজিশনে থাকবে, গ্রাউন্ড ফ্লোরে এরকম একটা পজিশন থাকবে। তো এই পাইপটা যদি আমি সরাসরি নিচে নামাই দিই তাহলে তো আমার প্রবলেম হবে, কারণ এখানে আমার ড্রাইভওয়ে আছে, তারপর হচ্ছে আমার পার্কিং আছে। তো এটার জন্য আমার এই পাইপগুলো কি করতে হবে, এই পাইপগুলাকে আমাকে আপনার সর্বপ্রথম যেটা চিন্তা করতে হবে যে এই পাইপগুলা মানে কিভাবে আমি মানে আপনার সেফ মানে ইন পজিশনে নিয়ে যাব, যেমন বাহিরে নিয়ে যাব, যেমন পার্কিং বা ড্রাইভওয়ের কোনো প্রবলেম না হয়। তো এই যে একটা ডাক দেখতে পাচ্ছেন যে এটা 19 নম্বর একটা ডাক, এই পাইপটা যখন আমার এই যে নিচে গেছে, আমি ইচ্ছা করলে কিন্তু এইখানে নিতে পারতাম, এটা অনেক দূর। তো আমি এটার পাশ দিয়ে যদি এটার কাছাকাছি নিয়ে এই সাইড দিয়ে এই যে কলামের পাশে যদি ফেলে দিই তাহলে কিন্তু আমার কাছে হয়ে যায়, আমার খরচও কমে। তো আমাদের এইখানে আছে যেমন ধরেন এটা আমাদের একটা রেইন ওয়াটার পাইপ, এটা ওয়েস্ট ওয়াটার পাইপ, এটা হলো সয়েল পাইপ। তো ভালো করে বোঝার চেষ্টা করেন, এটা rain water pipe, waste water pipe, soil pipe. এটা এখানে আমার তিনটা পাইপ আছে। রেইন ওয়াটার পাইপটা হচ্ছে যে বৃষ্টির পানি উপর থেকে ভার্টিক্যালি যখন বৃষ্টির পানিটা নিচে নামবে তখন ওই রেইন ওয়াটার পাইপে আসে। তো রেইন ওয়াটার পাইপে আসার পর এটা নিচে নামবে, ঠিক আছে। তারপর আপনি আসেন waste water pipe. Waste water পাইপটা হচ্ছে যে আমাদের কিচেন টয়লেটের ভিতরে যে আমাদের পানিগুলো আছে, ওয়েস্ট পানিগুলো আছে, এটা ওয়েস্ট ওয়াটার পাইপে চলে যায়। তো আরেকটা আছে আমাদের সয়েল পাইপ। সয়েল পাইপটা হচ্ছে যে একবার বজ্র পদার্থ, যেটা আমাদের এই কমোড থেকে আসে বা প্যান থেকে আসে যেই মলটা, এই মলটা হচ্ছে আপনাদের সয়েল পাইপে চলে যায়। তো এটা আমার আগের ভিডিওগুলো আপনি দেখতে পারেন, ওইখানে আমি প্রত্যেকটি জিনিস মানে ডিটেইল বোঝানোর চেষ্টা করছি। এখন হচ্ছে যে আমরা আজকে শুধু গ্রাউন্ড ফ্লোর রুফের যে পাইপগুলা কিভাবে ব্যান্ড হয়ে বাহিরে যাবে এটা নিয়ে আলোচনা করব। তো যাই হোক, যে আমাদের রেইন ওয়াটারের এই পাইপটা যখন আমার নিচে নামতেছে তখন আমার এইখানে কিন্তু ড্রাইভওয়ের মাঝখানে পড়তেছে, দেখেন এইখানেও ড্রাইভওয়ের মাঝখানে পড়তেছে। তখন আমরা কি করব, যেমন এই যে পানিটা ভার্টিক্যালি নিচে নামতেছে, নিচে নামার ক্ষেত্রে যখন এটা নিচে নামতেছে তখন এই গ্রাউন্ড ফ্লোরে আসার পর এটা আমরা ব্যান করে ফেলবো। ব্যান করে উপর দিয়ে গ্রাউন্ড ফ্লোর রুফের উপর দিয়ে এখানে লেখা আছে ওয়াল পাইপ লাইন 6 ইঞ্চি বিলো ফার্স্ট ফ্লোর স্ল্যাব, মানে ফার্স্ট ফ্লোর স্ল্যাবের নিচ দিয়ে যাবে। আর আপনি যদি গ্রাউন্ড ফ্লোরের নিচে তাকান তা গ্রাউন্ড ফ্লোরের মাথার উপরে থাকবে এই পাইপগুলা। তো এই যে রেন ওয়াটার পাইপটা আমার সরাসরি এইখান থেকে এইখানে এই পর্যন্ত আমি এই সাইডের ওয়ালের মধ্যে ফালাই দিছি, ঠিক আছে। তো এখন দেখতে পারেন সামনে কিন্তু আমার আরেকটা ডাক পড়ছে। তো আমি যখন এটা এইখান থেকে এই পর্যন্ত আনছি, আনার পর দেখেন এইখানে কিন্তু আরেকটা রেন ওয়াটার পাইপ আছে। তো আমরা কি করছি যে এই পাইপ থেকে সরাসরি কানেক্ট করে এই সাইড দিয়ে ফেলে দিছি। তো এখন আবার আসেন ওয়েস্ট ওয়াটার পাইপ। এই ওয়েস্ট ওয়াটার পাইপটাও আমার সেম, এইখানে আবার আরেকটা ওয়েস্ট ওয়াটার পাইপ আছে, এইখান থেকে ব্যান্ড হয়ে এইখানে চলে গেল। তারপর আসেন আপনি সয়েল পাইপটা, এই যে সয়েল পাইপটা যখন আমি এইখান থেকে ব্যান্ড করে এইখানে নিয়ে গেছি, এইখানে আমার আবার একটা পাশে আরেকটা মানে ভার্টিক্যালি আরেকটা পাইপ নামছে আর কি। হ্যাঁ, তখন আমি কি করলাম যে দেখেন এই যে সয়েল পাইপটা আর এই সয়েল পাইপটা, এইটা তো আমার আলাদা নেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ আমার তো মলগুলা একটা পাইপ দিয়ে যাচ্ছে। ভালো করে বোঝার চেষ্টা করেন, একটা পাইপ দিয়ে যাচ্ছে। তখন আমি কি করলাম যে এই যে সয়েল পাইপ আর এই সয়েল পাইপের একটা পাইপের সাথে কানেক্ট করে দিলাম, ঠিক আছে। তখন এই পাইপের সাথে কানেক্ট করে বাইরে দিয়ে ফেলে দিলাম। তখন আমার এখানে কি হইলো, খরচটাও কমে গেল, হ্যাঁ, আমার আর পাইপের কোনো ঝামেলা হচ্ছে না। আর আপনাদের গ্রাউন্ড ফ্লোর রুফে যখন আপনি পাইপগুলো ডিস্ট্রিবিউশন করবেন তখন আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যেন পাইপগুলো খুব সুন্দর করে মানে আপনি বাহির দিয়ে বাইরে ফ্লাশে ফালাবেন, কারণ গ্রাউন্ড ফ্লোর রুফের উপরে যদি আপনি পাইপগুলো এলোমেলোভাবে নেন তাহলে কিন্তু একটা দেখতেও প্রবলেম আছে। হ্যাঁ, তখন আমি কি করলাম, এইভাবে বাইরে ফেলে দিলাম, ঠিক আছে। বাইরে যখন আমার এই যে ফেলে দিলাম, এটা কিন্তু আবার আমার এই যে এটা কিন্তু আমার ওয়েস্ট ওয়াটার পাইপ বা সয়েল পাইপ আপনি যাই বলেন না কেন, ওয়েস্ট ওয়াটারের পানিটা কিন্তু আমার ওয়েস্ট ওয়াটারের পিঠেই চলে যাবে। আর সয়েলের যে মলমূত্রগুলো আছে, এই যে সয়েলের যে মলমূত্রগুলো আছে, এটা কিন্তু আমার সয়েল পাইপে সয়েল পিঠেই চলে যাবে, ঠিক আছে। এটা আমার সাইডে দিয়ে ফালানোর পর এটা আমার মাটির নিচ দিয়ে এটা চলে যাবে। তো আমি যদি আপনাদেরকে আরেকটা ইমেজ দেখাই, তো এই ইমেজটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন।
এই যে এইখানে দেখেন যে আমাদের এইখানে এই যে আমাদের এইখানে এই যে পাইপগুলা উপর থেকে যখন পাইপগুলা নামছে এইখান থেকে ব্যান্ড হয়ে আমাদের এই পাইপগুলো একটা সাইড হয়ে যে এইখানে চলে গেছে, ঠিক আছে। তারপর এই পাইপগুলা নিচে যায় এই যে পিঠে চলে গেছে, ঠিক আছে, এরকম একটা পিঠে চলে গেল। এই যে এটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাইলাম আর কি। তে এখন আমি ড্রয়িংয়ে চলে আসি। তো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর রুফের থেকে উপরের থেকে দেখলে যে রকম দেখা যাবে। হ্যাঁ, pipe support from first floor side ground floor roof, মানে হচ্ছে যে গ্রাউন্ড ফ্লোরে আমি নিচের দিকে উপরের দিকে তাকালে এটা কেমন দেখা যাবে, এটাই বলছে যে গ্রাউন্ড ফ্লোর রুফ আর কি। হ্যাঁ, মানে গ্রাউন্ড ফ্লোর রুফ বলতে গ্রাউন্ড ফ্লোর রুফ মানে গ্রাউন্ড ফ্লোর আমি যেখানে দাঁড়ায় আছি এটার মাথার উপরে ছাদটুকুই, এটাকে বলা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর রুফ। তো এখন এই যে পাইপগুলো আছে আপনি এটা কিভাবে নেবেন, তাই না? এটা তো আপনার প্রশ্ন থাকে আর কি। দেখেন এইখানেও কিন্তু আমি পরে আসি, এইখানেও দেখেন এই যে এইখানেও কিন্তু আমার সেম পাইপগুলাকে আমি সুন্দর করে এইখান থেকে এটাকে ব্যান্ড করে একটা সাইড দিয়ে একটা ফ্লাশে যায় একটা কর্নারে যায় যে কলামের গায়ে যে এখানে ফালাইছি, এখান থেকে আমার পিঠে চলে গেছে, ওয়েস্ট ওয়াটার পিঠে আলাদাভাবে চলে গেছে। এখন আমরা যদি আরেকটা জিনিস দেখেন, এই যে পাইপগুলো আপনার আসতেছে এটা কিভাবে আপনি করবেন, এটা একটা প্রশ্ন। যে এই যে পাইপগুলা, যে ধরেন এই যে স্ল্যাব, আরসিসি স্ল্যাব থাকবে, এই স্ল্যাব থেকে যে আমাদের এটা সোজা কথা হচ্ছে সিঙ্গেল পাইপ হ্যাঙ্গার বলা হয় যেটাকে, এরকম একটা স্টিলের হ্যাঙ্গার থাকবে, এটার উপর দিয়ে এই পাইপগুলা থাকবে। এই পাইপগুলাকে মানে যেন নড়াচড়া না করে এই জন্য you bolt দিয়ে এইখানে এই পাইপগুলাকে জয়েন করে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, সিঙ্গেল অ্যাঙ্গেল দিয়ে এটাকে, তারপর আপনার এখানে বোল্ট দিয়ে এটাকে জয়েন করে দিচ্ছে যেন পাইপগুলো না নড়ে আর কি। তো স্ল্যাবের নিচে আর কি, যেটাকে স্ল্যাবের নিচে বলা হয় আর কি, আপনার বিমের নিচেও হইতে পারে। এরকম হ্যাঙ্গার দিয়ে, সিঙ্গেল পাইপ হ্যাঙ্গার দিয়ে এরকম এটা করা হয়েছে আর কি, যেমন এই পাইপগুলো স্লোলি যাইতে পারে। তখন আপনার যাওয়ার পর দেখেন, এইখানে যাওয়ার পর আমার এই যে গ্রাউন্ড ফ্লোর রুফ, আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন। গ্রাউন্ড ফ্লোর রুফ থেকে আমি এই যে একটা সেকশন, আমি তো এতক্ষণ প্ল্যান দেখাইছি, আমি আপনাকে এখন সেকশন দেখাচ্ছি আর কি। যে এই গ্রাউন্ড ফ্লোর থেকে আমি এখন যদি আমি এখানে দাঁড়াই, যেমন আমি এখানে দাঁড়াইলাম, এই যে আমি এখানে দাঁড়াইলাম, এই যে আমি দাঁড়ানোর পর আমার মাথার উপরে দেখেন, মাথার উপরে এই পাইপগুলো ভার্টিক্যালি নামতেছে নিচে, যেমন soil pipe, waste water pipe, rain water pipe নামতেছে। তখন এটা এইখানে নামলে ধরেন প্রবলেম হবে, এখানে আমার পার্কিং আছে বা ড্রাইভওয়ে আছে বা রুম আছে, তখন আমার এই যে এটা ব্যান্ড হয়ে একটা সাইড দিয়ে বা কলামের ফ্লাশ হয়ে কলামের সাইড হয়ে বা বাইরে ফেসে, যেটা পাইপটাকে আপনি না দেখা যায় হিডেন অবস্থায় রেখে ওইখানে এইভাবে ব্যান্ড হয়ে তারপর এটাই যেই দেখেন এইভাবে পিঠে চলে গেছে, মানে যেই পাইপটা এটা আলাদা পিঠে চলে গেছে। ওয়েস্ট ওয়াটার থাকলে ওয়েস্ট ওয়াটার পিঠে চলে যাবে। তারপর ওই সয়েলের সয়েল মানে সয়েল বলতে হচ্ছে যেটা আপনার প্যান বা কমোড থেকে যে মলগুলো আসবে, এই মলের যে পানিটা আসবে এটা এই পিঠে চলে যাবে। তারপর এইখানে দেখেন এটা হচ্ছে এই যে দেখেন এই যে এটা হচ্ছে রেন ওয়াটার পাইপ বা এটা ওয়েস্ট ওয়াটার পাইপ, আর এটা হলো সয়েল পাইপ। এটা বোঝানোর জন্য আমরা চাইলে এই যে সয়েল পাইপ আর রেন ওয়াটার পাইপ একসাথে করে একটা পিটের ভিতরে দিতে পারি। আর এটাকে আপনি ক্লিয়ার বোঝানোর জন্য আর কি আপনি এইভাবে চাইলেও দিতে পারেন, রেন ওয়াটার পাইপটা সরাসরি নিচ দিকে সরাসরি ভার্টিক্যালে যদি এনে তারপরে এই পিটের মধ্যে দিলে কোনো সমস্যা নাই। আর ওয়েস্ট ওয়াটার আর রেইন ওয়াটার যখন আপনার নিচে কানেকশন এক হয়ে যাবে, মানে মাটির নিচে একটা কানেকশন হয়ে যাবে, তখন আর প্রবলেম নাই। হ্যাঁ, তখন এটা নিচ দিয়ে, এটা তো সাধারণত রেইন ওয়াটার একটা পানি থাকবে, বৃষ্টির পানি, আর ওয়েস্ট ওয়াটারও কিন্তু এটা টয়লেটের যে ওয়েস্ট পানিগুলো আছে এই পানিগুলোই যাবে। আমরা গোসলের পানি বলি বা বেসিনের পানি বলি বা কিচেনের পানি বলি, এই পানিগুলাই যাবে। এই যে এরকম একটা পিটে চলে যাবে। আবার যেখানে দেখেন এখানে হলো সয়েল পাইপ, সয়েল পাইপটা হচ্ছে যেটা মল, যেটা আমার পেন বা কমোটে আছে, এই মলটা আলাদা নিছি। এটা আলাদা নেওয়ার কারণ হচ্ছে যে ওয়েস্ট ওয়াটার পানি আর সয়েলের পানি একসাথে করলে এটা আপনার ওভারঅল একটা প্রবলেম আছে, আমার পিঠের কে ই হয়ে যায়। কারণ আমার হচ্ছে যে সয়েলের যে মলগুলো আছে এটা আমরা সাধারণত সেফটি ট্যাঙ্কে ফেলে দিই, আবার ওয়েস্ট ওয়াটারের যে পানিটা আছে এটা সরাসরি আমরা ড্রেনে ফেলে দিই। এটা ওভারঅল আপনার নিষ্কাশনের জন্য খুবই ভালো। তো আমি হয়তো আপনাদেরকে বোঝাইতে পারছি আর কি, যে আপনারা বোঝানোর চেষ্টা করতেছেন যে আমাদের যে গ্রাউন্ড ফ্লোরের উপর থেকে গ্রাউন্ড ফ্লোরের উপরে যে ভার্টিক্যাল পাইপগুলো আসে, এই পাইপগুলো এইভাবে ব্যান্ড হয়ে যায় এই পিটে চলে গেল। তো এখন আমরা প্ল্যানে চলে আসি, এই ফাইলটা অনেক বড়, হয়তো আপনাদেরকে একটু হ্যাং করতে পারে, যাই হোক। তে এইখানে দেখেন, এইখানে এই দেখেন গার্ড পোস্টের ভিতরে আমাদের এইখানে আমাদের ভার্টিক্যালি কিছু পাইপ নামছে। তো এই পাইপগুলো কিভাবে নিছি, এই দেখেন এইখানে আমার এটা হলো ওয়েস্ট ওয়াটার পাইপ আর এটা হচ্ছে আমার সয়েল পাইপ, ঠিক আছে। আর এই যে এইখান থেকে তো আমাদের রুমের ভিতরে কোনো পাইপ ফালানো যাবে না, এটা ব্যান্ড করে নিয়ে উপর থেকে ব্যান্ড করে নিয়ে একটা সাইড দিয়ে ফালাইতে হবে, ঠিক আছে। তে এরকম আসে, যেমন আপনি ধরেন এই যে এরকম মানে ড্রাইভওয়ের এইখানে বা এন্ট্রি মেইন এন্ট্রি এখানে এই যে পাইপটা পড়লো, তো এটা তো আমার ব্যান করে নিতে হবে। তো ব্যান করে একটা সাইড দিয়ে ব্যান করে নিয়ে তারপর এই যে ওয়াল ফ্লাশে এইখানে আমি ফালাই দিলাম, ফ্রন্ট সাইডে দিয়ে ফালাইলাম, এখানে ওয়াল করে দিলাম, হয়তোবা এখানে ওয়াল করে দিলাম। এই ওয়াল করে দিলে এই পাইপটা আর দেখা যাবে না। তো আপনারা যারা ড্রয়িং করবেন, অনেক কিছু হয়তো ড্রয়িংয়ের ভিতর ক্লিয়ার থাকতে পারে না, কিন্তু আপনারা এটা করে নেবেন আর কি। যেমন এই যে ফ্রন্ট সাইডে যে কিছু কিছু পাইপ আছে যে দেখতে খারাপ লাগবে, এটাও আপনি ওয়াল দিয়ে পরে মানে ওয়াল দিয়ে এটাকে ই করে নেবেন, তাহলে এই পাইপটা আপনার বাহিরে থেকে দেখা যাবে না। আর ফ্রন্ট সাইডে তো সবসময় ম্যাক্সিমাম সময় আমাদের ডাক্ট থাকে, ওই ডাক্টের কারণে পাইপগুলো ডাক্টের ভিতরে থাকার কারণে ওই ফ্রন্ট সাইডে দিয়ে আমাদের পাইপগুলো দেখা যায় না, ব্যাক সাইডেতে পাইপ থাকলেও প্রবলেম হয় না। তো এই যে এইখানে দেখেন প্রত্যেকটি জায়গার ভিতরে মাঝখানে এই যে এইখানেও দেখেন এই যে রেইন ওয়াটার পাইপ আর এই যে সয়েল ওয়েস্ট ওয়াটার পাইপ, আমি কিন্তু রেইন ওয়াটার পাইপ আর ওয়েস্ট ওয়াটার পাইপ যখন গ্রাউন্ড ফ্লোরের মাথার উপরে আমার আছে তখন কিন্তু আমি দুইটা কানেকশন এক করে ফেলছি। এটাকে এক করে দিয়ে এই যে বাহিরে কলামের পাশে আমি এটা রেখে দিছি, এটা এখান থেকে ব্যান্ড হয়ে এখানে চলে গেছে, কারণ এখানে আমার বাহিরে এখানে আমার কোথাও রুম নাই বা কিছু নাই, এখানে হয়তো আমার ড্রেনেজ সিস্টেমের জন্য স্পেস আছে, এখানে আমি ফেলে দিছি। আর এখানে দেখেন সয়েল পাইপটা কিন্তু আমি আলাদাভাবেই নিয়ে গেছি, এইখানে যেহেতু আর সয়েল পাইপ নাই এই জন্য আলাদাভাবে নিয়ে গেছি। আর এখানে রেইন ওয়াটার পাইপ আর ওয়েস্ট ওয়াটার পাইপ এখানে দুইটাকে একসাথে কানেকশন করে দিয়েছি। এবং এটা এখানে আপনি বলতে পারেন এই পাইপগুলো কিন্তু সব 4 ইঞ্চি, এগুলো 4 ইঞ্চি, আর এটা হচ্ছে যে আপনার ব্যান্ড পাইপ, আর এটা হইলো ওয়াটার সাপ্লাইয়ের পাইপ। আর এটা এখানে ওয়াল পাইপলাইন 6 ইঞ্চি বিলো ফার্স্ট ফ্লোর স্ল্যাব। এটা যখন ভার্টিক্যালি এই পাইপগুলো আমার খাড়া পাইপগুলা উপর থেকে যখন নিচে নামতে থাকে একটা হাই রাইজ বিল্ডিংয়ে, তখন গ্রাউন্ড ফ্লোরে আসার পর পর কিন্তু এখানে ব্যান্ড হয়ে যায়, এখানে ব্যান্ড হয়ে যায়। এই ব্যান্ড হয়ে গেলে এই জায়গাগুলা জয়েন্টগুলা আপনার পানির প্রেশারের কারণে এই জায়গাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ওই আমাদের ডিজাইন অনুসারে এটা এইগুলাকে আমরা 6 ইঞ্চি ডায়া পাইপ করে দিছি, 6 ইঞ্চি ডায়া পাইপ করে দিছি, যেন প্রেশার পড়লেও সমস্যা হয় না। আর একটা জিনিস, যেহেতু আমি প্রেশারের কথা বলতেছি, আমি এখন হাই রাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে এখন আমি সেকশনে চলে আসি। হাই রাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনি যখন 5 6 7 তলা 8 তলার উপরে যখন এই বিল্ডিংগুলো হয়ে যাবে, তখন এই যে 4 ইঞ্চি পাইপগুলা, তখন আমাদের ডাকগুলাকে একটা মোটামুটি একটা ই থাকতে হবে, যেন এই যে ডাকগুলা মিনিমাম আমাদের 8 থেকে 10 ইঞ্চি থাকতে হবে। এইগুলাকে 8 ইঞ্চি, মিনিমাম 8 ইঞ্চি বা 7 ইঞ্চির নিচে না, 8 ইঞ্চি বেশি থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ এই যে ভার্টিক্যাল পাইপগুলো যখন আমার নিচে নামতে থাকবে তখন আমাকে মাঝখানের একটা ফ্লোরে, মানে যখন আমার এটা 100 ফিটের মতো পাইপ থাকবে, মাঝখানে ধরেন 50 ফিটের মাঝখানে একটা ফ্লোরে আমাদের এরকম একটা অফসেট ব্যান্ড হয়ে যাবে। কেন অফসেট ব্যান্ড হবে? তখন ওই যে পানির প্রেশারটা যখন এভাবে আসবে তখন প্রেশারটা রিডিউস হবে, এই জন্য আমাদের এরকম একটা অফসেট ব্যান্ড হবে। এই যে অফসেট ব্যান্ড, এটা সাধারণত হাইরাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে হয়। এই জন্য আমাদের এই ডাকগুলাকে মিনিমাম 8 থেকে 10 ইঞ্চি দেওয়া লাগে। কেন পাইপটা আমার যেহেতু 4 ইঞ্চি আছে, ধরেন এই পাইপটা আমার 4 ইঞ্চি আছে, এইখানে আমি 4 ইঞ্চি দিলাম, তারপর আমার পিছনে ফাঁকা থাকবে আরও 4 ইঞ্চি, তাহলে ওই অফসেট ব্যান্ডটা মিনিমাম আমার আরও 4 ইঞ্চি ব্যান্ড হয়ে যায়, তখন মোটামুটি 4 ইঞ্চি 3 ইঞ্চির মতো ব্যান্ড হয়। তো এই জন্যই আমার ওই পিছনে জায়গাটুকু লাগে ব্যান্ড করার জন্য। তো ইজিলিভাবে করা যায়, এটা অনেক অনেকভাবে করা যায়, টয়লেটের নিচে থাকলেও ওইখানে ব্যান্ড করে করা যায়, এটা রিস্ক নেওয়ার দরকার নাই। আমরা সাধারণত ওই ডাকগুলোকে 2-1 ইঞ্চি বড় করে দিলাম, তাহলে আমাদের এই যে ভার্টিক্যাল যে পাইপগুলো আছে এটা নিচে নামতে বা ওই অফসেট বেন্ড করতে আমাদের জন্য সুবিধা হবে। এরকম এটা আমি আপনাকে আবার বলি, দেখেন এই যে ওয়েস্ট ওয়াটারের পানিগুলা, আর এটা যখন আমার ওয়েস্ট ওয়াটারের পানি, এখানে আমি যখন গোসল করব, এটা কিন্তু ওয়েস্ট ওয়াটারের ফ্লোর ট্যাপ আর কি, আর এটা হলো বেসিন। এটা কিন্তু দেখেন একটা পাইপের মধ্যে গেছে, এখান থেকে আমার এই পাইপটা আসে, এই যে বেসিন থেকে এটা এইখান থেকে ফ্লোর কেটে এইখানে ফ্লোরের ভিতরে পড়লো 4 ইঞ্চি পাইপের এইখান থেকে যে দেখেন এইখানে কিন্তু আমার ওয়েস্ট ওয়াটার পানি, ওয়েস্ট ওয়াটার একটা পাইপের মধ্যে গেছে। আবার যখন আমার যে মলগুলো আছে, বেসিন, কমোড আপনি যাই বলেন, যেটাকে মল বলি, এই মল পানিটা আমাদের শুধুমাত্র একটা পাইপের ভিতরে যাবে, এই পাইপের সাথে অন্য কোনো পাইপ আপনি কানেকশন করতে পারবেন না, শুধু এটা স্পেশালি একটা পাইপের দিয়েই যে চলে যাবে, এটা সয়েল পাইপ দিয়ে চলে যাবে। তখন ওই দুইটা পাইপ থেকে একটা আপনি গ্যাস পাইপ করে দিবেন, ব্যান্ড 2 ইঞ্চি গ্যাস পাইপ, তখন এটা উপরের দিকে চলে যাবে, তখন ওই গন্ধটা আপনার ফ্লোরের ভিতরে ঢুকবে না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে ভার্টিক্যালি যে এই যে রেন ওয়াটার পাইপগুলা, তখন আপনারা অনেকে কিচেনের এই পাইপগুলা সাধারণত ওয়েস্ট ওয়াটার পাইপের সাথে আমরা অনেক সময় ই করে দেই, মানে রেন ওয়াটার পাইপটা ওয়েস্ট ওয়াটার পাইপের সাথে এরকম একসাথে করে দিই খরচ বাঁচানোর জন্য, এটা কখনো করবেন না। কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি যখন আপনার পড়বে তখন বৃষ্টির ওভারফ্লোতে আপনার এই রুমের ভিতরে এই পাইপগুলা পানিগুলো চলে যাবে। আর রেইন ওয়াটার যদি আপনি আলাদাভাবে দেন, এটা আপনার সাধারণত যদি ওভারফ্লো হয়ও কিন্তু এটা ফ্লোরে ঢুকবে না, কারণ এটা ছাদের উপরেই থাকবে পানিটা। মনে হয় আমার কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন। এটাই এই জন্য রেইন ওয়াটার পাইপটা সাধারণত রেইন ওয়াটারের জন্যই আলাদা একটা পাইপ হয়। আর যে টয়লেটের ভিতরে আপনার বেসিন বা ওয়েস্ট ওয়াটার পানি গোসল করার জন্য এটার জন্য একটা আলাদা পাইপ হয়। আর প্যান কমোটের জন্য এটার জন্য আপনার আলাদা পাইপ হয়। আপনি তিনটা পাইপ নিয়েই সুন্দর যদি বুঝতে পারেন তাহলে আপনার এই প্লাম্বিং ড্রয়িং আপনার জন্য ইজি হয়ে যাবে। আচ্ছা, এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বলতেছিলাম যে আমাদের গ্রাউন্ড ফ্লোরের এই পাইপগুলায় আমাদের এই ব্যান্ড করে নিতে হবে। তো অনেক সময় দেখেন, অনেক সময় আমাদের বারান্দা কর্নারে কিছু কিছু 2 ইঞ্চি পাইপ থাকে, যে এই পাইপগুলা যে 2 ইঞ্চি পাইপ মাঝখানে পড়ে যায়, তখন ওই 2 ইঞ্চি পাইপটাও আমাদের একটা ব্যান্ড করে নিতে হবে। কারণ এখানে বৃষ্টি, এখানে বারান্দার, যেমন আমি আপনাকে আরো ড্রয়িংটা দেখলে আরো বোঝানোর চেষ্টা করতে পারবো। যেমন কিছু কিছু বারান্দা থাকে যে বারান্দাগুলা আপনার কোনো ডাক্টের সাথে বা কি কোনো কিছুর সাথে থাকে না, কানেক্ট থাকে না, তখন ওইখানে আমাদের আলাদা করে পাইপ দিতে হয়, যে বৃষ্টি বারান্দার পাইপ দিতে হয়, যে এরকম পাইপ দিতে হয়, এরকম যে এরকম পাইপ দিতে হয় 2 ইঞ্চি। এই পাইপটাও আপনার নিচে গ্রাউন্ড ফ্লোরের মাথার উপর থেকে, যেটা গ্রাউন্ড ফ্লোর রুফ থেকে, এই পাইপটাও কিন্তু আপনি ব্যান করে নিয়ে যাবেন। এই পাইপটা ব্যান করে নিয়ে এটার সাথে ব্যান করে দেবেন, রেইন ওয়াটার বা ওয়েস্ট ওয়াটারের সাথে ব্যান করে দেবেন, ঠিক আছে? তাহলে ওই পানিটাও চলে যাবে। এটা হচ্ছে একটা। আর এটা এই যে এইখানে যখন এই পাইপগুলা সাইড দিয়ে যাবে, এই পাইপগুলো যখন আমার সাইড দিয়ে যাবে, তখন এই যে সয়েল যে পানিগুলো আছে, সয়েলের যে ইটা আছে, এটা সয়েল পিটে চলে যাবে, ওয়েস্ট ওয়াটারটা ওয়েস্ট ওয়াটারে চলে যাবে। এটা আলাদা আলাদা এরকম soil pit waste water pit, এটা এরকম আলাদা আলাদা পিট দিয়ে আলাদাভাবে চলে যাবে। এই যে সয়েল পাইপগুলা, এই যে সয়েল পাইপগুলো আমাদের এখান থেকে এটা সেফটি ট্যাঙ্কে চলে গেল, সেফটি ট্যাঙ্ক থেকে এই যে এটা মলগুলা চলে গেল। আমরা কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনারা অনেকে এই জিনিসটা ভুল করেন, যে আমরা ভুল হইতে পারে, যে ওয়েস্ট ওয়াটারের যে পানিটা আছে, যেটা আপনার টয়লেটের ভিতরে যে টয়লেটের আপনার যেমন গোসল বেসিনের যে পানিটা আছে, এটা আমরা অনেক সময় কি করি যে দুইটা এই সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলাই দেই। না, এটা কখনো করবেন না। আপনার সেফটি ট্যাঙ্কটা দ্রুত ভরে যাবে, দ্রুত রেই করবে। তো এই জন্য আপনি করবেন কি, শুধুমাত্র সয়েলের যে মানে মলগুলো আছে, এটা শুধু আপনি সেফটি ট্যাঙ্কে ফেলাবেন। এই সেফটি ট্যাঙ্ক ফালানোর পরে এখান থেকে আপনি যে সোক অয়েল দেন, সেফটি ট্যাঙ্ক থেকে সোক অয়েলে গেল, সোক অয়েল থেকে ড্রেনে চলে গেল। কিন্তু শুধুমাত্র ওয়েস্ট ওয়াটারের যে পানিগুলো আছে, এটা আপনি সরাসরি ড্রেনে ফালাই দিবেন। একবারে যে মেইন ড্রেন থাকে ওইখানে ড্রেনে ফালাই দিলেন। এটা আবার যদি ড্রেন না থাকে তাহলে একটা গর্ত করে দিলেন, ওটা আলাদাভাবে চলে গেল। কারণ আমাদের টয়লেটের ভিতরে পানিটা কিন্তু বেশি ইউজ হয়, কারণ আমরা মুখ ধোয়ার ক্ষেত্রে আমরা পানি ইউজ করি, গোসলের ক্ষেত্রে পানি ইউজ করি। কিন্তু ওই যে সয়েলের ক্ষেত্রে সয়েল যে মলমূত্র, এটা তো আপনাদের ধরেন এটা খুব অল্প পরিমাণে হয়, এই জন্য আমরা এটাকে এই যে সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলাই, তারপর এটা ড্রেনে চলে যায়। তো এরকম যে আমাদের এই গ্রাউন্ড ফ্লোরে যদি আপনার এরকম পাইপগুলা পড়ে বা ড্রাইভওয়ে বা একটা পার্কিংয়ের উপরে যদি এরকম আপনার পাইপ পড়ে, তাহলে আমি যেটা আপনাকে বললাম যে আপনারা এইভাবে বুদ্ধি করে এই পাইপগুলাকে, যেমন এই যে এইখানে দেখেন আমি কি করছি, যে এইখানে একটা সয়েল পাইপ, এখানে সয়েল পাইপ, আবার এইখানেও সয়েল পাইপ আছে। এই দুইটা পাইপের সাথে কিন্তু আমি এই দুইটা পাইপ আর এই একটা পাইপ, তিনটা পাইপ মিলে কিন্তু আমি একটা কানেকশন করে দিছি। খেয়াল করছেন? এটা কিন্তু আমি তিনটা পাইপ মিলে একটা কানেকশন করে দিয়ে তারপর এটা বাইরে এটা ফেলে দিছি কলামের পাশে। আর এইখানে ওয়েস্ট ওয়াটার পাইপ, আবার এইখানে ওয়েস্ট ওয়াটার পাইপ আছে, দুইটা পাইপ সাথে একটা কানেকশন করে এটা আমি বাইরে ফেলে দিছি। কারণ এটা হচ্ছে যে আপনার এটার ক্ষেত্রে কিন্তু অনেকটা খরচও কমবে। আর যদি এইটা যদি আপনি এইখান থেকে এইভাবে ফালাই দিতেন, এটা যদি এইভাবে নিতেন, তাহলে আপনার খরচও বেশি হইতো। উপর দিয়ে আপনার এই পাইপগুলা দেখা যাওয়ার কারণে মানে সৌন্দর্য নষ্ট হয়ে যেত আর কি। এটাও আপনাকে খেয়াল রাখতে হবে যে পাইপগুলো আমার কিভাবে মানে ডিস্ট্রিবিউশন করব বা এটা কিভাবে নিলে ভালো হবে, কোন সাইড দিয়ে নিলে আমার যদি মাঝখানে পাইপ থাকে, যদি পাশাপাশি বাউন্ডারি ওয়াল থাকে বা পাশাপাশি কলাম থাকে, এইখান থেকে আপনি যেটা কাছে হবে এটা নিয়ে নেবেন। কারণ কাছেরটা নিলে হবে কি আপনার পাইপটা কম লাগবে। যে এইরকম হচ্ছে যে আপনার গ্রাউন্ড ফ্লোরে এরকম পাইপ হলে আপনি সাধারণত এরকম ব্যান্ড করে নেবেন। আমি আপনাদেরকে বড় ড্রয়িং দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কারণ আমার এই ড্রয়িংয়ে ম্যাক্সিমামই হচ্ছে যে মাঝখানে ড্রাইভওয়ে এবং পার্কিংয়ের উপরে এই পাইপগুলা পড়ছে আর কি, এরকম পড়ছে। তো আমি মনে করি যে আপনারা যদি এই ড্রয়িংগুলো দেখেন এবং নিজে নিজে করেন, ইনশাল্লাহ আপনি মানে প্লাম্বিং ড্রয়িং আপনার জন্য ইজি হয়ে যাবে আর কি। হ্যাঁ, খুব ভালো করে বুঝতে পারবেন। তো আমি আবার বলতেছি, মানে ভিডিও শেষে আবার বলতেছি, গ্রাউন্ড ফ্লোর থেকে ভার্টিক্যালি আমার যখন এই পাইপগুলা নিচে নামবে তখন এই পাইপগুলাকে আমি একটা মানে গ্রাউন্ড ফ্লোরের উপর থেকে আমার গ্রাউন্ড ফ্লোরে যদি আমি দাঁড়াই তাহলে মাথার উপর থেকে এই পাইপগুলো যখন নিচে নামতে থাকে তখন আমরা ব্যান্ড করে এটা একটা সাইডে নিয়ে যাব। সাইডে নিয়ে ওটা সাইডে বাউন্ডারি ইজে ওইখানে ফেলে তারপর মানে সয়েলের যে পাইপগুলা এটা আমি সয়েলে চলে যাবে, ওয়েস্ট ওয়াটারের যে পানিগুলা এটা ওয়েস্ট ওয়াটার পিটে চলে যাবে। এখানে কিন্তু আলাদা আলাদা পিট আছে, ঠিক আছে। আমি হয়তো আপনাকে একটা কথা বারবার রিপিট করতেছি, কারণ হচ্ছে যে আমি চাই যে আপনারা ভালো করে বুঝেন, ড্রয়িংগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনারা ইনশাল্লাহ আপনারা যেন উপকৃত হন, এটাই আমি চাই। আর একটা কথা কথার মাঝখানে আমি বলে দিই, যদি আমার প্লাম্বিং ড্রয়িংয়ের আরও আমার কয়েকটা পর্ব আছে, আপনারা অনেকে ফোন করে বলছেন যে ভাই আপনার প্লাম্বিং ভিডিওগুলো ভালো লাগছে, আপনি আরও দেন। আমি সময়ের স্বল্পতার কারণে অনেক সময় আমি ভিডিও দিতে পারিনি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার যদি ভালো লাগে, আমি বলবো না যে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার জন্যই, কারণ আমি আরও ভিডিও বানাবো, আপনি যেন ভালো করে শিখতে পারেন এবং আপনি আরও আপনি, আমি চেষ্টা করব যে নিজের থেকে যে আপনি ভালো করে শিখে আপনি ভালো কিছু করেন।